হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। আজকে বাইরে পুরো ঠাটা পোড়া রোদ দিয়েছে, তাকানোর মতো না। আজকে ইচ্ছা আছে চুলগুলো কাটবো, কারণ আমি সপ্তাহখানিক ধরে বলেই যাচ্ছি আমি চুল কাটবো, কিন্তু কাটা হচ্ছে না। আজ এই কাল ওই পরশু ওই, এই করতে করতে চুলগুলো কাটাই হচ্ছে না। দেখি আজকে আমি কাটবো, আজকে যদি কিছু না থাকে আমি চুলগুলো কাটবোই, নিজেই কাটবো। জানি না রাস্তায় বেরোতে পারবো নাকি, কিন্তু আমি চুল কাটবো। আজকে আমার একটু রথের মেলায় যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আজকে চুল কেটে কোনো মানে চুল কাটলেও নিয়ে তো আজকে রথের থাকাতে দিতে পারবো না, কারণ আমি শুনেছি রথের দিন দিতে হয়। আজকে কেটেও কোনো লাভ নেই, কারণ রথে দিতে পারবো না। প্রথমে ভাবছিলাম রথের দিন কাটবো, কিন্তু একটা অসুবিধার জন্য কাটতে পারিনি। আমাদের বাড়ির পাশেই মেলা হয়, কিন্তু প্রত্যেকবার যাওয়া হয় না। দূর দিয়ে লোক আসে, কিন্তু আমি পারি না যেতে। পাশে মানে 10-15 মিনিট হাঁটলেই মেলা। আগের বার গেছি অনেক বছর পর, এবারও ইচ্ছা আছে, আমি দেখি ঠাকুর যদি টানে যেতে পারবো। আর ওই মেলাটায় রথে তো প্রত্যেকবার বৃষ্টি হয়, ভীষণ কাদা হয় মেলাটায়, কিন্তু এবছর কোনো বৃষ্টি হয়নি, এবছর ভালোই মনে আছে। এখন গেলে বোঝা যাবে। কাছে হলে না যাওয়া হয় না, আমি দেখেছি। এই যে আমাদের এই রানী রাসমণি গঙ্গার পাড়ের কথাই বলি, দূরের দিয়ে লোক আসে, তো আমাদের বাড়ি নাকের ডগায়, আমরা যেতে পারি না। কাছে হলে না যাওয়া হয় না তখন, আর দূরে হলেই যাওয়া হয়। আজকে এখনো জানো কাজ হয়নি, ঘুম থেকে উঠলাম, উঠেই বসেই রয়েছি, এখনো জল ভরবো। বসে থাকলে তখন আর উঠতে ইচ্ছা করে না। জল ভরতে যাবো, আর বাইরে যা রোদ বেরোতে। বন্ধুরা ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠলাম, উঠে স্নান করে আসলাম। চোখ মুখ দেখেছো? চোখ দেখলেই বুঝতে পারবে। এখন বাজে কটা, 11:30 মতো বাজে। যে কিচ্ছু কাজ করিনি, ঘুম দিয়ে উঠে শরীরটা এত খারাপ লাগছে, শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি। এখন উঠলাম 11:30, চান টান করে ভাত খেলাম। আর বললাম যে চুল কাটবো, আজকেও হলো না। আর বোন স্কুলে গেছে। আর জানো আমার হাতে এই যে এই জায়গাটা, জানি না ক্যামেরায় বুঝতে পারছো নাকি, অনেক দিন আগের দিয়ে দেখছি কি মানে ছিটছিট কালো হয়েছে। আমি না প্রথমে ভাবছি মানে গরম তেল ছিটকেছে বলে ওরম হয়েছে না কি, যত দিন যাচ্ছে তত দেখি মানে ছড়িয়ে যাচ্ছে বিষয়টা, মানে বুঝতে ক্যামেরায় বোঝাই যাচ্ছে না, পুরো হাত কালো সামনের দিয়ে ছিট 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 বলে, বুঝতে পারছি না কি হচ্ছে। কেউ বলছে তেল ছিটকেছে, কেউ বলছে মশা কামড়েছে, কিন্তু না, মশা কামড়ালে তো গোটা হয়ে যাবে না, এটা কিরম কালো স্পটের মতো পড়ে যাচ্ছে আর ছড়িয়ে যাচ্ছে, আমি জানি না কি হচ্ছে। আর আজকে সারাদিনটা যে কীভাবে সময়গুলো কেটে যাচ্ছে বুঝতে পারছি না। এই ঘুম থেকে তখন উঠলাম, এখন দেখতে দেখতে 11:30 বেজে গেল। আজকে সময়টা ধরে রাখতে পারছি না, মানে সময়টা যাচ্ছে গিয়ে, এক একদিন সময় কাটতে চায় না, আর আজকে মনে হয় সময় কেটেই যাচ্ছে। আমি আজকে সময়ের সাথে কোনো কাজই করতে পারলাম না। আজকে আমার মনে হয় আলিশিতে ধরেছে। আজকে মিস্ত্রিরাও কাজে লাগেনি। সকালে একবার বোন গেছিলো, বোন সকালে একবার করে যায়, মানে ফ্রেশ হয়ে ওই বাড়ি দেখে যে মিস্ত্রি এসছে নাকি। আজকে আসেনি মিস্ত্রিরা, দেখি আমি একটু পরে যাবো ওই বাড়ি তাও দেখতে। আর বাড়ি তো ভালো নেই, চান টান করে চান টান করি, আর যেদিন পুজো দেওয়ার থাকে পুজো দিই, তারপর ওই বাড়ি যাই, এই 12টার দিকে যাই, আবার এই 1:30 2টোর দিকে চলে আসি। কারণ আমার বাড়িতে ভাল লাগে না, মানে কাজ থাকে না, কি করবো বাড়িতে বসে, তাই যাই ওই সময়টা, আর যাই বিকালবেলা। আর বাধা ধরা এটা কাজ থাকলে আমায় কাজ দিয়ে বসিয়ে রাখলে আমার আসলাম, এসে বসে রয়েছি। আমাদের এবারে নিচের ঘরটা এত ঠান্ডা, মানে কি বলবো, পাখা ছাড়াও থাকা যাবে মনে হয়। এর জন্য আমি বাড়িতে এসে এই ঘরটায় বসে থাকি, খুব ঠান্ডা এই ঘরটা। মিস্ত্রিরা কাজ করছে না বলেই বসতে পারছি, কারণ কাজ করলে তখন তো আর ঢুকতে পারতাম না এই ঘরটায়। মনে হচ্ছে কি এখানেই থাকি সারা দুপুর বসে। বিকেল বন্ধুরা, আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, আজকে সারাদিন ঘুমাতে ঘুমাতে কাটিয়েছি। এখন একটু এই বাড়ির দিকে আসছি। তোমরা আমাকে কেউ চিনতে পারছো? আমি তো নিজের মুখে নিজে দেখে চিনতে পারছি না। মানে এত ঘুম মনে আমি কোনোদিন ঘুমাইনি, আজকে যে আমি ঘুম ঘুমালাম, সকাল দিয়ে ঘুমাতে ঘুমাতেই কাটিয়ে দিলাম। আজকে এত ঘুমিয়েছি, অন্যান্য দিন ঘুমালে কি বোন আসলে টের পাই, আজকে এত ঘুমিয়েছি ও কখন এসছে কোনো টের পাইনি। ও পড়তে যাচ্ছে তখন আওয়াজ পেয়ে তাই উঠলাম, না আরোই মনে হয় ঘুমাতাম। আর যেদিন একটু বেশি ঘুমাই সেদিন ঘুম থেকে উঠলেও নেশা কাটতে চায় না। ঘুম থেকে উঠেছি তাও মানে ঝিমাতে থাকি, কিরম জানি লাগে, অনেক আরেকটু যদি ঘুমাতাম। ওর থেকে মানে আমার মতে যেদিন না ঘুমাই সেদিন। সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে ম্যাগি করতে, আর এই পাশে চা বসানো, এই যে ম্যাগি হয়ে গেছে। ও চিংড়ি মাছের পাঁপড়, এই ফার্স্ট টাইম খাচ্ছি, জানি না কিরাম খেতে, খেয়ে দেখছি কিরাম। খুব সুন্দর খেতে। আর দেখছি এই সাইডটা কিরাম মনে হচ্ছে কেউ রং করলে যেরাম, পুরো রেড কালার। ভাজার আগে আরও ভালো লাগতো দেখতে। এখন রেডি হয়ে নিচ্ছি, আর মেলায় যাব, তো আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, একদম সিম্পল সাজ। এবার আমরা মেলায় বেরিয়ে গেছি। মেলার এই যে মন্দিরটা, এই মন্দিরের ভিতরটা তোমাদের সাথে দেখাতে পারিনি, কারণ এই মন্দিরের ভিতরে আমি উঠতে পারিনি। তারপরে মেলার দিকে গেলাম, কটা কানের কিনলাম, আর বান্ধবীও কিনলো। তারপর মেলাতে এত ভিড়, কিছু খেতে পারিনি। তারপরে বাইরে একটা দোকানে এসে খেলাম। এই যে আমার বান্ধবী, বান্ধবীর বোন। আমরা পুরো খাবার খেতেও পারিনি, পেট ভরে গেছে। আজকের ভিডিওটা একটুখানি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।